ইসলাম হচ্ছে স্বভাব ধর্ম। তোমার স্বভাব কি? তুমি কি তোমার পরিবার বাদ দিয়ে বাইরে আগে কি করবা, বেশি গুরুত্ব দিবে না? এটি স্বভাব না। আল ইসলাম দিনুল ফিতরা বলা হয়। আল ইসলাম দিনুল ফিতরা, ফিতরাতের ধর্ম, এটা মনে রেখো।
আজ পরশে তোমার পেল নবপ্রাণ এ বিশ্ব জাহান।
ইসলাম ধর্ম দুইটা জিনিসের উপর নির্ভরশীল। এই দুইটা আপনি যদি অবলম্বন করেন তাহলে আপনার ধর্ম ঠিক থাকবে, আর যদি এই দুইটাকে অবলম্বন না করেন তাহলে আপনার ধর্ম ঠিক থাকবে। এই দুইটা কি? একটা হচ্ছে হক্কুল্লাহ, আর একটা হচ্ছে হক্কুল ইবাদ। এই দুইটা যদি ঠিক না রাখতে পারেন ধর্ম থাকবে না। আল্লাহর প্রতি বান্দার হক, বান্দার প্রতি আল্লাহর হক, এই দুইটা জিনিস বুঝতেও হবে। এর উপরে তোমাকে কায়েম থাকতে হবে, আমল করতে হবে। আল্লাহর প্রতি বান্দার হক, আল্লাহ এত মহান বড়, তার প্রতি বান্দার কি হক থাকে? হ্যাঁ, হক আছে। যেমন ইবাদত বন্দেগী তুমি করবে, এটা আল্লাহর হক, আল্লাহ এটা কামনা করেন, চান। আল্লাহ কোরআনের ভিতরে বলছেন যে আমার ইবাদত কর, এটা আমাদের হক, আল্লাহর প্রতি বান্দার হক। আর বান্দার প্রতি বান্দার হক, তুমি বান্দা, আর তোমার চারদিকে যারা আছে তারাও বান্দা। একজন বান্দার সাথে আর একজন বান্দার যে হক, এটা আদায় করতে হবে। তুমি প্রতিবেশীর সাথে হক আদায় করবে, তোমার পরিবারের প্রতি তোমার যে হক সেটা আদায় করতেই হবে। এটা আগে তুমি নিজের পরিবার বাদ দিয়ে কি প্রতিবেশীর কাছে রাখবে? কোরআনের শিক্ষা কি আগে নিজের দিকে থেকে ছড়ায় দাও। তোমার যে কর্তব্যগুলো আগে নিজের থেকে কেন্দ্র থেকে কি করো, ডিসেন্ট্রালাইজ করো, কেন্দ্রের থেকে ছড়াও, আগে বাইরে থেকে এনে নিচের দিকে আনতে হবে। এটা ইসলাম। ইসলাম হচ্ছে স্বভাব ধর্ম। তোমার স্বভাব কি? তুমি কি তোমার পরিবার বাদ দিয়ে বাইরে আগে কি করবা, বেশি গুরুত্ব দিবে না? এটি স্বভাব না। আল ইসলাম দিনুল ফিতরা বলা হয়। আল ইসলাম দিনুল ফিতরা, ফিতরাতের ধর্ম, এটা মনে রেখো। তুমি আবেগের বিরাট ব্যাপার, এটা কত না সে নিজের খেয়াল নাই, নিজের পরিবার নাই, বাইরের দিকে সব দান করে দিতে কত বড় না। ইসলাম বললে এটা আবেগের আবেগ না, এটা আবেগ অস্থায়ী, স্থায়ী যেটা ওইটাই ইসলাম।
স্থায়ী যেটা, ওই নীতিটাই ইসলামের নীতি। অস্থায়ী আবেগী ওটা ইসলামের নীতি। তাই সুতরাং তোমাকে আবেগ হকগুলো আদায় করবে বান্দার প্রতি বান্দার হক কিভাবে, হ্যাঁ এভাবে বললাম, এভাবে আদায় করবে। তবে মনে রাখো, তোমার যে নিজের রক্তের সম্বন্ধের ভাইটাই, এর থেকে কিন্তু বেশি হকের দাবিদার তোমার যারা রুহানি ভাই, এদিকে খেয়াল রাখো। মুরিদ ভাই, এখন ইসলাম ধর্ম একই ধর্ম, ঠিক আছে, ধর্ম সে তরিকার না, ক্যাথলিক, তার প্রতি হক আছে। যারা ইসলাম ধর্মের নাম বাইরে অন্য ধর্মের, সেও যদি তোমার প্রতিবেশী থাকে তার প্রতি তোমার হক আদায় করতে হবে। এটাও ইসলামের শিক্ষা, কেউ বাদ দিতে পারবে না। এই কুকুর, বিড়াল, জানোয়ার যারা তোমার চারদিকে আছে, এরাও তো আল্লাহর বান্দা, এদের প্রতি হক আদায় করতে হবে। তুমি বেচারে পিটাইবে নাকি? পিটান যাইব? হক আদায় করতে হবে। এদেরকে গলায় দড়িটা বেঁধে রাখবে, খেয়ে দিবে না, এইরকম মারা যায় জাহান্নামে যাবে না, হাদিস আছে না, সবই আছে। সুতরাং হক আদায় করতে হবে। হক। তবে ওই বললাম যে তোমার আত্মার সাথে যাদের সম্পর্ক আর রক্তের সাথে সম্পর্ক দুইটা দুই জিনিস বেশি, আর একটা হচ্ছে আত্মিক সম্পর্ক, এটা মনে রাখতে হবে। আত্মার সঙ্গে যাদের সম্পর্ক তাদের প্রতি হকটা বেশি। যেমন একজন মুসলমান, তার প্রতি তোমার হক আছে, সে পাকিস্তানের বা অন্য দেশে, অন্য মহাদেশে, আফ্রিকা, কিন্তু মুসলমান। এখন তার সঙ্গে যদি তোমার জীবিত অবস্থায় দেখা হয়, তোমার হক আছে না? কি হক? সালাম দিবে, সালাম দিবে, মারা গেছে, তারপর কি হক? মারা গেছে, সাথে সাথে চলে গেছে না, তার কবরেও তুমি কি করবা? সালাম দিবে। এক মুসলমান, সে চেনো না, জীবনেও চেনো না, তারপরেও তার প্রতি তোমার হক। মারা গেছে, কোন যুগে মারা গেছে, তারপর একটা কবর দেখতেছো, কবরে তুমি সালাম দিবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল, এইটা করবে, বলে সালামটা দিবে, দিলে কি হবে? আমার নবীজি বলেন যে জিয়ারতুল কুবুরি কাফারাতুল লিমা মাযা, জিয়ারত যদি তুমি করো, এক আফ্রিকার এক মুসলমান তার কবর দেখছে 100 বছর 200 বছর আগে পুরান কবর, কবর সবই নতুন কবর না পুরানো আছে? পুরানো কবর তুমি সালাম দিচ্ছ, তাহলে কি হবে? এমন একটা লোকের সালাম দিচ্ছ, সে গুনাহগার, কবরের ভিতরে আযাব হইতেছে। তারপরে এই সালাম দেওয়ার জন্য কি হইল? আবার নবীজি বলেন এই সালাম দেওয়ার জন্য ওই কবরে যে আছে সে যদি কষ্টে থাকে, তোমার সালামের জন্য তার কষ্টের লাঘব হবে, তার গুনাহ মাফ হবে, এবং তুমি যে সালাম দিলে এজন্য তুমি সওয়াব পাবে। তাহলে সালাম দেওয়াতে তোমার লাভ আছে, কবরের যা আছে তারও লাভ আছে। আর তোমার আত্মিক সম্বন্ধের যে ভাই, তাকে মুরিদ, একই পীরের মুরিদ, অন্য পীরেরও মুরিদ এক আছে সমান, তার কবরে তুমি কি করবা? তার প্রতি কি সাধারণ মুসলমান কবরের প্রতি যে তোমার কর্তব্য সালাম দিয়ে শেষ করলা সেরকম সালাম বিভিন্ন ভাবে দেওয়া যায়, দূরে থেকেও দেওয়া যায়, অর্থাৎ চলমান অবস্থায় দেওয়া যায়, পয়সা আছে তাও দেওয়া যায়, দাঁড়া থেকেও দেওয়া যায়, সবভাবে দেওয়া যায়। খালি সালাম কিভাবে দিবা সেটার কোনো নির্দিষ্ট নাই। একজন বসে আছে, তুমি রানিং যাইতেছো, রানিং অবস্থায় সালাম দিতে পারো, এটাও যায়। এখন কবরটা আছে, তুমি গাড়িতে যাইতেছো, তোমার গাড়ি চলতেছে, গাড়ি থামানোর কোনো উপায় নেই, তারপর কি তারপর গাড়ি থেকে দিবে, এটাও যায়। কিন্তু তুমি যখন তোমার পীর ভাই বা যাকে ভাই এর কবরের কাছে যাইবা, তখন কি ওই যে সাধারণ ভাবে সালাম দিয়ে চলে গেল এরকম হবে না, তার প্রতি আর একটা বিশেষ ব্যবস্থা। এটা কিন্তু একটা পরিদান, একই ভাই রুহানি ভাই, তার প্রতি কিন্তু তোমার দায়িত্বটা বেশি, তোমার হক আদায় করার পরিমাণটা বেশি। এই জন্য তুমি কি করো, কবরের কাছে গিয়ে তোমার বসতে হবে, একটু বসতে হবে, একটু সময় থাকে, সময় থাকে বসবে, বসে কিভাবে জিয়ারত করবে, আসসালাতু আসসালামু আলাইকুম আহলাল মিনাল মুসলিমিন ওয়াল মুসলিমাত, এটা এটা কইতে পারে। তবে এরপরেও আরো ব্যাপার স্যাপার আছে, তরিকতের হিসাব আছে, এটাও তোমার করতে হবে। যেমন কি তুমি কবরে গিয়ে বসবা, যেভাবে তুমি তার হায়াতকালীন সময় পীর ভাই জাকের ভাই রুহানি ভাইয়ের মধ্যে একটা সম্বন্ধ থাকে না, জীবিত অবস্থায় যেভাবে সম্বন্ধ ছিল ওইটুকু নৈকট্য নেই বসে তার কবর, এটাও কিতাবে, তরিকার মাসলার কিতাবে লেখা আছে, ওইটুকু দূরত্ব নেই বসে বসে তার প্রতি তুমি সালাম দাও। কিভাবে? এটা জিয়ারত করো, এখানে সালাম দাও দিয়ে তারপরে তার তরিকতের নিয়মে যে কবর জিয়ারত সেটা তুমি করো, করতে পারো, তুমি প্রত্যেকেই করতে পারো। এতে কি হবে? তোমার এইভাবে যে নিয়মিত আমল করতে থাকো। আমি এটা বলবো না যে 100 জনের ভিতরে 100 জনেরই তোমার এই যে কাশফুল কবুল হাসিল হবো না, 100 জনের ভিতরে 1000 জনের ভিতরে যদি 2 জনের হয় তাও তো ভালো, 100 জনের ভিতরে 100 জনের হবে না। 100 জন ছাত্র ক্লাসে পড়ে, 100 জনই পাস করে, সবই কি ফার্স্ট হয় না? তাই ওইভাবে তোমারও হবে, এখানে ওই একই হিসাব। তাই তুমি ওখানে বসে সালাম দিবে, সালামটা কিভাবে দিবে? বা এই তুমি একটা তরিকার নিয়মে জিয়ারত, সেই জিয়ারতটা কি প্রথমে কবরের কাছে গিয়ে দাঁড়াইছো অথবা বসে কবরটা সামনে নেয় কিভাবে দাঁড়াবে, ওটাও হাদিস শরীফে আছে যে কবরকে সামনে নেয়, পিছনে কবরে যখন শায়িত করা হয় ওই কবর মাইতের মুখটা কোন দিকে থাকে? পশ্চিম দিকে। তাহলে তো তার মুখের দিকে তাকানো লাগবে, তাহলে তোমার পিছনটা কাপড় পড়বো পড়ুক, এটা হাদিস, আমার নবীজি তাই করছে। সেইভাবে দাঁড়ায় অথবা বসে বসতে পারো। বসে কি করবা? প্রথমে ওই বসে হালত নেয় পড়বা, আল্লাহ জেকের শুরু করবা। জেকের ছাড়া উপায় আছে নাকি না? জেকেরটা কিরকম? ইয়া রাব্বি ইয়া রাব্বি ইয়া রাব্বি, কয়বার?
21 বার।
21 বার। তারপরে তুমি আকাশের দিকে তাকাও, ইয়া রুহি ইয়া রুহি ইয়া রুহি। তারপর কবরের দিকে তাকাও, ঠিক আছে না? ইয়া রুহি ইয়া রুহি, কবরের দিকে তাকায় তোমার সামনে যে তোমার পীর ভাই আগেই মারা গেছে, কিন্তু সম্বন্ধ ত্যাগ হয়েছে নাকি না? তাই কি করবা? ইয়া রুহি ইয়া রুহি। তারপরে কালবের দিকে, নিজের কালবের দিকে খেয়াল করো, ইয়া রুহু রুহি, এটা একটা বেশি হলো তাই না? তা আগেটা কি? ইয়া রাব্বি, মাঝখানে দুইটা ইয়া রুহি ইয়া রুহি, তারপর এটা ইয়া রুহু রুহি। এইভাবে তুমি এটা হিসাব করে করো, জিয়ারত শুরু করো, তার কি ফায়দা আছে কি? আমি বলি না 100 জনের ভিতরে 100 জনের তোমার কাশফুল কবুল হইব, বলবো না, কিন্তু কিছু হইতে পারে। 100 জনের ভিতরে দুইজন হয়, তিনজন হয়, বেজোড় পাওয়া ভালো না, দুইজন পাওয়া ভালো না, তিনজন পাওয়া ভালো? এইভাবে যদি হয় তাও তো ভালো, হাজারের ভিতরে যদি তিনজন হয় তাও তো ভালো। সুতরাং শুরু করো তরিকার সাধনা।